আমি তিনবারের কাউন্সিলর। আজকে দিদির উন্নয়ন হয়েছে বলে আজকে আমি তিনবার জিতে আসতে পেরেছি। তো প্রচুর উন্নয়ন করেছি। আর মানুষের লক্ষ্মীর ভাণ্ডারে বেশি মানুষের উপকৃত হয়েছে। আজকে সবচেয়ে বড় কথা, মেয়েদের হাতে বউ বা বাচ্চারা কোনো জেদ করলে সে টাকা পয়সা আমরা দিতে পারত, মানে মারা দিতে পারতো না, কিন্তু এখন এই মুহূর্তে বাচ্চা কোনো জেদ করলে পরে সেই লক্ষ্মীর ভাণ্ডার থেকে আমরা বাচ্চার কিছু অনেকটা কভার করতে পারি। সেই জন্য মায়েরা খুব খুশি লক্ষ্মীর ভাণ্ডার পাওয়াতে। বলতে গেলে আমি জিতে আসার আগে প্রচুর মাটির ঘর ছিল, তো সবকেই আমি দিয়ে দিতে পেরেছি, সবাই খুশি। এখনও আগামী আরও ঘর আসবে, তাতেও মানুষকে দিতে পারবো, তাতেও মানুষ খুশি হবে। আর রাস্তাঘাট যা ছিল আমি জিতে আসার পর দিদির উন্নয়নকে তো আর এটা মানে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে দেওয়া যাবে যে দিদি কী কী উন্নয়ন দিয়ে দিয়েছে। আর আগামী আমার প্রচুর রাস্তা এসছে, আগামী দিন আবার আরও কাজ হবে। সবচেয়ে বড় কথা, আমাদের এলাকাতে জলের খুব কষ্ট ছিল, তো এখন আমরা বাড়ি বাড়ি জল দিতে পেরেছি। মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরের তত্ত্বাবধানে উনি বাড়ি বাড়ি অনেকটাই জল দিতে পেরেছে। উনি আমাদের সহযোগিতা করেন, আমরা সহযোগিতা পাচ্ছি সব জায়গা থেকেই। দিদির সহযোগিতা পেয়েছি বলে আজকে আমরা এতদূর এগিয়ে এগিয়ে। আর কি, আর মানুষ কি নেবে? একটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিদি সবার ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিতে পারছেন, মানুষ পাচ্ছে। তাহলে এরপর আর কি নেবে? আর ধুলিয়ানের যে সমস্যাটা বলছেন, সেটার জন্য 10 দিন আগে শুভেন্দু অধিকারী এসেছিলেন। আমার মতে উনাদের কাছে গিয়ে প্রশ্নটা করা উচিত যে এই ঝামেলার মুখে কে উপস্থিত আছে।